নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আপনাদের রিকোয়েস্টে আজকে দেখাবো যে আমার মাম্মামকে আমি কিভাবে Oil massage করি। অনেকে রিকোয়েস্ট করেছিলেন দেখানোর জন্য, তো সেটাই আজকে ভিডিও করে দেখাচ্ছি।
এই Oil massage টাইমটাই বাচ্চারা খুব এনজয় করে, এটা এনজয় টাইম, বাচ্চারা খুব আরাম পায়। তো এখানে আমি Oil massage করে দিই, তবে বাড়ির বড়রা, ঠাম্মা, দাদু, দিমারাও করে দিলে আরও ভালো হয়। তবে এই সময়টা কিন্তু বাচ্চাদের সঙ্গে খুব সুন্দর একটা দৃঢ় সম্পর্ক তৈরি হয়, বন্ডিংটা ভালো হয়। আর এই সময়টা কিন্তু বাচ্চাদের সঙ্গে অনবরত গল্প করে যেতে হয়, বাচ্চারা তাতে খুব মানে কি বলবো, বাচ্চারা তাতে আনন্দ পায় এবং তাদের সঙ্গে যে একটা সম্পর্ক, সেটা সুসম্পর্ক তৈরি হয়।
কোমর তুলে দিচ্ছে, একেবারে কোমর তুলে দিচ্ছে। আরাম খাওয়া, আরাম কাকে বলে? কোমর তুলে দিচ্ছে, আরাম কাকে বলে, আরাম কাকে বলে, আরাম কাকে বলে। লা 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 লা। এই যে গ্যাস থেকে উপশম পাবে, গ্যাসের জন্য বাচ্চাদের এরকম করে পেটটা মাসাজ করতে হবে, তাতে গ্যাস নিরাময় হবে, গ্যাস হবে না। তাই তো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। লা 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 লা। এবার হাতে মাসাজ করব।
আমি আমার বেবির জন্য হিমালয়া মাসাজ অয়েলটা ইউজ করি, এটা আমাকে ডক্টর সাজেস্ট করেছিলেন। ওর এক মাস বয়স হয়ে যাওয়ার পর আমি ওকে অয়েল মাসাজটা শুরু করি। সেটা আমাকে হসপিটাল থেকেই বলা হয়েছিল যে এক মাস পর থেকে Oil massage করা করানো যাবে, এক মাসের আগে কিন্তু ওকে কোনো অয়েল ঠেকাবেন না এবং স্নানটাও সেভাবে করাবেন না, ওকে স্পাঞ্জ করাবেন। তো সেই হিসেবেই করাতাম। তারপর এক মাস হয়ে যাওয়ার পর ডক্টরের সাজেশন নিয়ে ওকে আমি এই অয়েলটাও স্যুট করেছিল, তো আমি হিমালয়াটাই ওকে ইউজ করাই। তো আপনাদের বাচ্চার যেটা স্যুট করবে সেটাই কিন্তু করাবেন, নিজেদের ইচ্ছা মতো করাতে যাবেন না। তারপরে ওকে আমি কিন্তু যে ঘানির যে সর্ষের তেলটা, মানে মাস্টার্ড অয়েল, সেটা ইউজ করাতাম, একদম ঘরে ভাঙানো সর্ষের তেলটা। তবে ওটা ইউজ করানোর পর আমার বেবি অনেকটাই কালো হয়ে যাচ্ছিলো, মানে ওর যেটা জন্মগত কালার সেটা থেকে অনেকটাই ডিফারেন্ট হয়ে যাচ্ছিলো, মানে অনেকটাই কালো হয়ে গিয়েছিলো। তারপরে ওকে আমি আবার এই হিমালয়ার মাসাজ অয়েলটা ইউজ করাই। তো প্রথমে আমি কিন্তু টো থেকে মাসাজটা শুরু করি, একদম পা থেকে শুরু করি, পা, তারপরে হচ্ছে পেট, তারপরে হচ্ছে হাত, তারপরে মুখটাও আমি মাসাজ করি কিন্তু এই অয়েলটা দিই। আর আর মাথায় যেটা ইউজ করি, মাথায় কিন্তু আমি এই অয়েলটা ইউজ করি না, মাথায় আমি ঘানির যে সর্ষের তেল, সেই সর্ষের তেলটাই সর্ষের তেলটাই ইউজ করি, যাতে চুলটা ঘন হয় এবং চুলটা কালো হয়। তো ওটাই ওর স্যুট করে, যেটা একদম প্রথম থেকে ওর স্যুট করে সেটাই আমি ইউজ করি। আর দেখতে পাচ্ছেন ও কতটা আরাম খাচ্ছে, মানে কোমর পর্যন্ত তুলে দিচ্ছে, মানে ও এটা আরাম নিচ্ছে, মানে ও বুঝতে পারছে যে এটা এনজয় টাইম, মানে আরামদায়ক, তো একদম কোমর তুলে দিচ্ছে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এইটা দাও।
মাসাজ হয়ে যাওয়ার পর বয়স অনুযায়ী কিন্তু অবশ্যই বাচ্চাদের টামি টাইম দেবেন। টামি টাইমটা কিন্তু খুব উপকারী, কারণ টামি টাইম দেওয়া হলে বাচ্চাদের যে ঘাড়টা আছে, ঘাড়টা কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। তাই টামি টাইম কিন্তু অবশ্যই দেবেন।
দাও দাও, এবার পা, উহু, দাও দাও, ওরে বাবা রে, কোমর। এবার উবু হবে, দাও, উবু হয়ে যাও। আ আ লা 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 লা।